আমি কেসি দাস। আজকের ট্রেনিং ব্লক অ্যান্ড পাঞ্চ। শত্রুপক্ষ তোমাকে অ্যাটাক করলে সেটাকে ব্লক করে তুমি কিভাবে আবার পাল্টা পাঞ্চ করবে সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে, বিভিন্ন ধরনের, ঠিক আছে? তাই দেখে দেখে প্র্যাকটিস করবে। ওকে, Karate আত্মরক্ষা কৌশল, Karate Self Defence. ক্যারাটেতে বেটার থেকে বেটার পারফরমেন্স করার জন্যে এক্সারসাইজ মাস্ট, পুশ আপ, বিভিন্ন ধরনের পিটি এক্সারসাইজগুলো মাস্ট। প্রতিপক্ষ তোমায় অ্যাটাক করলে এভাবে ডিফেন্স করবে, এই এভাবে ডিফেন্স করবে, ঠিক আছে? কিবা থেকে করতে পারো বা হাইকো থেকে করতে পারো। এই ওয়ান, এই ওয়ান টু, ওয়ান টু, এভাবে করে ব্লক টেনে পাঞ্চ চালাতে পারো, ঠিক আছে? ধীরে ধীরে দেখানো। এবার এপাশ থেকে একটু ব্লকটা দেখানো যাক, ঠিক আছে? লক্ষ্য করো, এভাবে ব্লক টানবে, শত্রু অ্যাটাক করলে আবার এপাশ থেকে one two one two, slowly দেখানো হচ্ছে। ওয়ান, ব্লক কিভাবে করবে, ওয়ান টু থ্রি, সামনে থেকে প্রতিদ্বন্দ্বী অ্যাটাক করলে ওয়ান, এই ওয়ান, লক্ষ্য করো ওয়ান, এটা জাস্ট ব্লক, ঠিক আছে? ব্লক এভাবে করে ঘরে প্র্যাকটিস করবে। এর সাথে ব্লক করে কিভাবে অ্যাটাক করবে এবার সেটাই দেখানো হবে, ঠিক আছে? ঘরে দেখে দেখে প্র্যাকটিস করবে। ব্লকটা জাস্ট এই অ্যাঙ্গেলে থাকবে, শত্রু আক্রমণ করবে, ব্লক করে পাঞ্চ করবে, এই ব্লক সঙ্গে সঙ্গে পাঞ্চ, এই ব্লক, এই ব্লক, ঠিক আছে? ব্লকটা ঠিক করে করতে হবে, ওকে? লক্ষ্য করো, এই ব্লকের সঙ্গে এই পাঞ্চ, পাওয়ারফুল পাঞ্চ, ওকে? এপাশ থেকে একবার দেখো, ওয়ান টু, ওয়ান টু। বিগিনার্সদের জন্যে হালকা করে দেখানো হচ্ছে, হ্যাঁ, পাওয়ারফুল পাঞ্চ, ঠিক আছে? ঘরে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করতে করতে হাতে স্ট্রেংথ এসে যাবে। পুশ আপগুলো মারলে হাতের পাওয়ার অনেক বেড়ে যাবে, ঠিক আছে? নিয়মিত পুশ আপ করবে। এই one two three four, one two three four, বিভিন্ন দিক থেকে দেখানো হচ্ছে পাঞ্চ আর ব্লক, ঠিক আছে? ওয়ান টু, ওয়ান টু, এবার এই পাশ থেকে one two, one two, one two, পুশ আপ করলে দমও তৈরি হবে, ঠিক আছে? প্রতিদ্বন্দ্বী সামনে থেকে অ্যাটাক করলে আবার তুমি উপর থেকেও ডাউন ব্লক করতে পারো, ঠিক আছে? এভাবে ডাউন ব্লক, এভাবে ডাউন ব্লক করে ব্লক করে পাঞ্চ করতে পারো, ঠিক আছে? এই ডাউন ব্লক, এই পাঞ্চ, এভাবে এই ডাউন ব্লক, এই পাঞ্চ, এই ডাউন ব্লক, এই পাঞ্চ, ঠিক আছে? ঘরে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। একটা ব্লক, একটা পাঞ্চ, এইভাবে অভ্যাস করবে। এবার upper block, upper block, middle punch, upper block, middle punch. এবার এ পাশ থেকে একবার দেখাই, এই upper block punch, upper block punch, জোদানুকি middle punch, ঠিক আছে? ঘরে দেখে দেখে প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। নিয়মিত ঘরে প্র্যাকটিস করো, ঠিক আছে? আবার একবার দেখো, middle block, down block, upper block, এভাবে করে ঘরে প্র্যাকটিস করবে।